সবাইকে শুভ সকাল। আমি এখন আছি আমার হোটেলের রুমে। এই রুমের জানলা দিয়ে বাইরের কিছু দৃশ্য দেখা যাচ্ছে। সকালে অনেক স্নো পড়ছে, এখন অবশ্য সূর্য উঠছে। বাইরে প্রচন্ড ঠান্ডা, -1 ডিগ্রি। এই যে গাড়িগুলো রাস্তায় অনেকটা সাদা স্নো দিয়ে কি হয়ে গেছে, যে গাছের উপরে সাদা স্নো উপরে একটা অন্যরকম সৌন্দর্য তৈরি হয়েছে। এই এলাকাটা ইস্তানবুলের সুলতান আহমেদ স্কোয়ারের খুব কাছাকাছি। এখানে প্রচুর হোটেল, কিন্তু সব হোটেলই ভাড়া অনেক বেশি। এবং বেশিরভাগ টুরিস্টই এলাকায় থাকে। বেশিরভাগ টুরিস্ট স্পটগুলা এই সুলতান আহমেদ স্কোয়ারের আশেপাশে। আমি একটা ব্যাকপ্যাক হোস্টেলে উঠছি, তাও বাংলাদেশি টাকায় প্রায় প্রত্যেকদিন 1500 টাকা ভাড়া যাচ্ছে, যেটা আমার মতো একজন টুরিস্টের জন্য খুবই ব্যয়বহুল। এবং এই এক রুমে প্রায় 20-25 জন থাকতে পারবে এরকম একটা, এটা ব্যাকপ্যাক হোস্টেল। আর যদি এক রুমের একটা ছোট গেস্ট হাউসও নিতাম, তাহলে প্রত্যেকদিন আমাকে 30 থেকে 40 ইউরো খরচ করতে হতো, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 4000 টাকার মতো, 4-5 হাজার টাকার মতো। আপনাদের গেস্ট হাউসের পরিবেশটা একটু দেখাই। এই যে এখানে এরকম ডাবল বেড, এই বেডটায় আমি রাত্রে ঘুমাইছি। এরকম বেড এখানে আরো আছে। এই যে এরকম বেড আছে, প্রায় 20 জনের মতো, 20-22 জনের মতো থাকতে হবে এরকম একটা রুম। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এক রুমের মধ্যে ছেলে মেয়ে থাকে, যে যার মতো থাকে।
আমি অনেক দেশে এরকম থাকছি যে আমি একা একটা রুমের মধ্যে আর 4-5টা মেয়ে, এরকম হয়েছে। বিশেষ করে লাওসে একবার 3টা মেয়ে ছিল আর আমি একা ছিলাম এক রুমে। কিন্তু আসলে এখানে কেউ কারোর সাথে কথা বলে না, কেউ কারোর দিকে তাকাও না, যে যার মতো এসে পর্দা টান দিয়ে তার বেডের মধ্যে ঢুকে পড়ে। আর এই পাশে ওয়াশরুম আছে, ওয়াশরুমটা পরিষ্কার আছে, ওয়াশরুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে দুটো ওয়াশরুম আছে। তবে সমস্যা হচ্ছে যে এরা পানি ইউজ করে না, ল্যাট্রিন করে পানি ইউজ করে না, টিস্যু পেপার ইউজ করে। আমরা বাংলাদেশিরা তো হচ্ছে পানি ইউজ করে অভ্যস্ত। এখানে একটা সোফা আছে, বসার টেবিল আছে। আর এই বিল্ডিং এর উপরেই হচ্ছে খাবার দাবারের ব্যবস্থা, সকালের নাস্তা সবাই এখানে করে। এবং এই ব্যাকপ্যাক হোস্টেলে অনেক ইউরোপ আমেরিকান লোকজনও থাকে, যে শুধু আমাদের মতো বাংলাদেশি কিংবা মিডল ইস্টের লোকজন এখানে থাকে তা না, প্রচুর ইউরোপ আমেরিকার লোকজনও এইসব হোস্টেলে থাকে। এই যে এইখানে এই বেডে আসছে আর্জেন্টিনার এক লোক। আচ্ছা বন্ধুরা, এখন আমি বাহিরে যাব। আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। হ্যালো বন্ধুরা, আমি এখন আছি তুরস্কের ইস্তাম্বুল শহরে। তাপমাত্রা -1, প্রচুর তুষারপাত হচ্ছে, প্রচন্ড ঠান্ডা। বাহিরে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত ঠান্ডা। আমি একটু আগে নাস্তা করলাম সকালের।
বাইরে এখন অল্প অল্প স্নো হচ্ছে। আমি এই হোটেলটায় উঠছি, তিনতলায় থাকি। এখন হচ্ছে সকালের খাবারটা হোটেল ভাড়ার সাথে ইমপ্রুভ। এখন নাস্তা করলাম। আজকে প্রথম দিন ইস্তানবুলে, এখন বের হয়ে পড়ব। আমার এই হোটেলটা হচ্ছে ইস্তানবুলের সুলতান আহমেদ স্কোয়ারের খুব কাছেই। এইখানে অনেকগুলা পর্যটক স্পট আছে, Blue Mosque, Hagia Sophia, main main tourist স্পটগুলো এইখানেই। আর এই এলাকাটা হচ্ছে টুরিস্ট হাব, বেশিরভাগ টুরিস্ট এই এলাকাতেই থাকে। আরও বোর্ডাররা আসছে সকালে নাস্তা করার জন্য। এইখানে চিনিটা কেমন দেখায়, এই যে চিনি, এটা হচ্ছে চিনি, চায়ের সাথে চিনি এরকম দলা দলা। এটা সম্ভবত কফি, আর এটা কি আমি বলতে পারতেছি না। এইখানে গরম পানি আর চা। আর এই ভদ্র মহিলা উনি খাবার পরিবেশন করেন। এইখানে গরম করার জন্য, রুম গরম করার জন্য কোন একটা সিস্টেম, কাঠ পোড়া দিছে। আচ্ছা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।